তো তোমার আমি যে ধরো তুমি তো উচ্চ মাধ্যমিক খুব ভালো রেজাল্ট করলে আর কি, আর তারপর তোমার কি মনে হয় যারা ধরো নিটের জন্য প্রস্তুতি নিচ্ছে, মানে এই জায়গায় খুব ডাউট আছে, বুঝতে পারলে, আমার নিজেরও ডাউট আছে যে ধরো কোনটা ভালো, তুমি তোমার মতামত দেবে, তো এবার সেই মতামতটা কেউ মানতেও না মানতে পারে। ধরো একটা মডেল হচ্ছে যে আমি মাধ্যমিক পাশ করলাম, করে আমি নরেন্দ্রপুর এখন যেরকম বেসরকারি নারায়ণা গ্রুপ বা আলামিন মিশন, তাদের তাদের ক্ষেত্রে সম্ভব আর কি, যারা যেতে চায় আর কি, এইটা ধরো গিয়ে চলে গেল, এটা একটা একটা মডেল।
হুম
আর একটা মডেল হচ্ছে যে তুমি তুমি করলে বা অনেকে করেছে যে উচ্চ মাধ্যমিকটা করিমপুর তেহট্ট ডোমকলে থাকলো, মানে এখানেই পড়লে, তেহট্ট হাই স্কুল পড়লে, করিমপুর জগন্নাথ পড়লে, ডোমকলে পড়লে, মধুরকুলে পড়লে, এরকম কোনো স্কুলে পড়লে আর কি, 2 বছর ভালো করে বোর্ডটা ভালো করে পড়লে, বোর্ড দিলে আর কি, তারপর তুমি ড্রপ ইয়ারে তুমি নিট বা জেই দিলে আর কি।
হুম।
তো তোমার মনে হয়, তোমার দিক থেকে বলো কোন মডেলটা বেশি ভালো তোমার মনে হয় আর কি?
সেটাও ভালো, মানে রানিং ইয়ারে করলে একটা বছর সেভ হচ্ছে, সেটা ভালো।
হ্যাঁ।
আর ড্রপে আর ড্রপ দিলে কোনো খারাপ কিছু নেই, যেটা বলে যে ড্রপারটা ভালো না, এরকম কোনো ব্যাপার নেই। রানিং ইয়ারে করতে হলে করতে কি হবে, বাঙালি ছেলেকে বাংলা বইটা আগে ফলো করা উচিত আমার মনে হয়। আমরা যেসব ছায়া সাতটার বই পড়েছি, যদি কেউ নিটের প্রিপারেশন সাথে সাথে নিতেও চায়, তাও বাংলা বইটা আমি বলবো প্রথমে পড়ে নাও।
হুম হুম। মানে বাংলা বোর্ডে তুমি বোর্ডের যে বইটা বলছো, মানে ছায়া প্রকাশ বা সাতটা যেরকম হ্যাঁ,
হ্যাঁ, বোর্ডের যে বই যাই হোক সেটা আগে পড়ে নাও, তারপরে তুমি স্যারের একই জিনিস তো পড়াবে, এখানকার স্যাররাও যা, খালি প্যাটার্নটা আলাদা, ওখানে এমসিকিউ থাকবে, এখানে বড় বড় কোশ্চেন থাকবে,
এটা খুব দারুণ কথা বললে যে জিনিসটা একই, কিন্তু এখানে আমরা একটা ডেসক্রিপটিভ কোশ্চেন করছি, 2 নম্বর কোশ্চেন করছি, ওখানে ওটা এমসিকিউ করতে হচ্ছে আর কি, কিন্তু বিষয়টা চেঞ্জ হচ্ছে না।
জিনিস তো একই। হ্যাঁ হ্যাঁ, তো ডেসক্রিপটিভ যদি আমি বড় কোশ্চেন সলভ করতে পারি, তো এক লাইনের কোশ্চেন অসুবিধাটা আর কি আছে।
হ্যাঁ, খুব ভালো তুমি কথা বলছো, এইগুলো কথাগুলো খুব দামি কথা, যে আমার যদি কনসেপ্ট ঠিক থাকে, ধরো একটা সাপোজ ধরো হৃৎপিণ্ড বা কোষ বা ধরো একটা কিছু, ওই বেসিকটা চেঞ্জ হচ্ছে না, ওইটা ভালো করে পড়ার পর আমাকে অ্যান্সার করতে হচ্ছে, আমি বড় হয়েছে আসলাম ওখানে আমাকে এমসিকিউ করতে হচ্ছে, কিন্তু বিষয় তো চেঞ্জ হচ্ছে না।
হুম হুম হুম। হ্যাঁ। হুম হুম হুম।
হয়তো যদি কারো ভালো করে পড়া থাকে তাতে এমসিকিউ না পড়ার কিছু নেই। এই জায়গাটা অনেকে বলে যে প্রথম থেকে শুরু করো, এনসিইআরটি 9 থেকে শুরু করো, কিন্তু আমার মনে হয় যে বেসিকটা না ক্লিয়ার করে যাওয়াটা আমার তাই মনে হচ্ছে আর কি।
কিছু না, না,
আমি
এনসিইআরটি পড়ুক, কিন্তু তার আগে ওই বাংলা বইটা আমার মনে হয় বেশি পড়, কারণ বাংলা বইয়ের সাইজ মোটা এমনি এমনি হয়নি, ওখানে বেশ বড় গুছিয়ে লেখা আছে ডিটেলসে, আর একটা আন্তরিকভাবে লেখা আছে, মানে কি বলবো, যে লিখছে আর যে পড়ছে দুজনের মধ্যে একটা কমিউনিকেশন ভালো হয়।
হ্যাঁ, ডিটেলস লেখা আছে ওইটা, ওই বইটা পড়লে খুব ভালো কথা বললে আর কি।
হ্যাঁ, বাংলা বইটা পড়লে। আর এতখানা বইটার এনসিইআরটি এইটুকু সাইজ, তো এনসিইআরটি খুব কনসাইজ একটা বই, তাতে মোটামুটি সামারি লেখা থাকে, কোনো সেই ইন্টারঅ্যাক্টিভ ওয়েতে জিনিসটা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনসাইজ রাখে, হ্যাঁ। হুম হুম।
তা আমি বলবো বাংলা বইটা আগে পড়ে নাও, তারপরে একই জিনিস তুমি এনসিইআরটি থেকে পড়ছো, শুধু ইংরাজিতে পড়ছো, ব্যাপারটা একই।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো সামলানোর ব্যাপার আছে যে কতটা টাইমটা ম্যানেজ করতে হবে, কারণ অনেকটা মোটা বই তো অনেক পৃষ্ঠা থাকে আর কি, এটা ওইটা পড়ে এটা কতটা সে টাইম ম্যানেজ করতে পারছে সেটা তার উপর নির্ভর করে কাকে কত নিতে পারছে আর কি।
হ্যাঁ, টাইমটা একটু ম্যানেজ করতে হবে এক বছরে। হ্যাঁ, সেটা তার উপর ডিপেন্ড করবে সে কতটা ম্যানেজ করতে পারবে।
তো তোমার মনে হয় যে এই বেসিক যে তুমি বললে বাংলা মিডিয়ামের বইটা তিনটে সাবজেক্টেরই আর কি, যদি যে ম্যাথ দেবে তো যেই জন্য ম্যাথ সে ভালো করে করবে আর কি, এদিকে যদি সে ই দেয়, আমার মনে হয় এটা পড়ে নেওয়া ভালো। ইলেভেনটা দরকার পড়ে নিক সে ভালো করে, তাই না?
হুম হুম হুম, পড়ে নেওয়াটা ভালো।
পরে ইলেভেনে বা টুয়েলভে পড়াটা হোক, তখন ইলেভেনে পড়ে নিক যদি কেউ পারে পারে, তারপর টুয়েলভে হয়তো মাঝখান থেকে শুরু করতে পারে, রানিং আর সেটা পরীক্ষা দিল আর কি, দুটো পরীক্ষা দিল, কিছু একটা করলো, না হলে সে তো আবার সময় পাচ্ছে, এমন তো ক্ষতি কিছু না, মানে ড্রপেরে পেয়েছে বলে এমন এমন খারাপ না, কেউ খারাপ না কিন্তু, ড্রপের পাওয়াটা অনেকে ভাবে যে ড্রপের কোনো ব্যাপার না, আমার মনে হয় মানে ওইটা শেষ করে এই জিৎ যারাই বছর পেলো আর কি, প্রত্যেকের আমি দেখছি দারুণ স্কোর আর কি, খারাপ কিছু হয়নি, বরঞ্চ ভালো হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
কারণ ওটা তুমি শিখিয়ে এসেছো ভালো করে, তোমার তো বাংলা মিডিয়াম ভালো, তোমার একটা বেস্ট নিশ্চয় তৈরি হয়ে গেছে।
হুম হুম
আমার মনে হয় এটা তোমার ফিজিক্স হেল্প করেছে কিছুটা, ওই পড়াটা তোমার নিশ্চয়ই হেল্প করেছে।
হুম হুম। সে তো করছে।
তুমি একটু বলো তোমার মুখ থেকে শুনি, আমি তো বলে লাভ নেই, তুমি করো, তুমি বলো।
না, ওখানে হতো কি যারা একেবারেই 11-12 অনেকেই পড়েনি সেই জন্য ড্রপ নিয়েছে, তো তাদের কিছুই বুঝতে পারছে না, সব মাথার দেখেন 2 বছরের সিলেবাস এক বছরে যাচ্ছে, করাবে ওখানকার স্যার এক বছরেও করাবে না, তার থেকেও কম সময়ে শেষ করতে হবে ওদের, স্যারদের উপরে একটা সিলেবাস শেষ করার প্রেশার থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এতটাই জোরে যায় যে সব মাথার উপর দিয়ে চলে যাবে যদি আগে থেকে তার কিছু আইডিয়া না থাকে।
হ্যাঁ।
তো দু বছর ধরে যেহেতু আমি পড়েছি, তো আমার মোটামুটি জিনিসটা জানাই আছে, শুধু ওই কি বলবো ঘরে রং চং করার মতন ব্যাপার। 2 বছর ধরে ঘর অলরেডি তৈরি আছে, ওই এক বছর গিয়ে রং চং করে একটু ভালো।
তুমি তো খুব ভালো কথা বলছো, মানে ভালো লাগছে আমার বেশ আর কি। না না ঠিকই, মানে তুমি ভালো কথা বলছো, যদি যারা শুনবে, দেখো তোমার কথা হচ্ছে কনসাইজ কথা, যদি কেউ ভালো যে বোঝায় সে বুঝবে আর কি। যে আমি কিন্তু বুঝছি যে আমি যেহেতু ঘুরছি আমি বুঝছি যে কোনটা ঠিক কোনটা ভুল আর কি, বিভিন্ন রকম ব্যাখ্যার মতামত হচ্ছে। এবার কি হয় কি, যেটা মেন সমস্যা হচ্ছে বাড়িতে সেরকম একটা পরিবেশ সে ছেলেমেয়েকে পড়তে হবে, এমন নয় যে ঘুরে বেড়ালে হবে না আর কি।
পড়তে তো হবে, ওটার কোনো বিকল্প নেই।
হ্যাঁ, ওটার কোনো বিকল্প, মিশনে গিয়ে হয়তো জোর করে বাধ্য হচ্ছে পড়তে সবার সঙ্গে আর কি। আর বাড়িতে থাকলে কি একটু অনেক কিছু থাকে তো বাড়িতে, আত্মীয় স্বজন আসে, অনুষ্ঠান থাকে, উৎসব থাকে, পড়তে হবে।
হুম।
কি বল, তুমি কেমন উচ্চ মাধ্যমিকে কেমন তুমি বাড়িতে পড়েছিলে? নিশ্চয় তোমার নিশ্চয় ভালো, তুমি কেমন পড়তে?
পড়েছিলাম। আমি মূলত ওই টিউশন টিচাররা যা কাজ দিত সেটাকে কমপ্লিট করার চেষ্টা করতাম, আর সেই চক্করে হয়ে গেছে।
মানে তুমি ডেলি কা ডেলি পড়া বিশ্বাসী, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আগে থাকতে অত বেশি দরকার নেই, প্রত্যেক দিনের পড়াটা এতে এতে বিশ্বাসী আর কি।
হ্যাঁ হ্যাঁ।
মানে এরকম আমি আর আগে প্রমা বিশ্বাস করে নিয়েছিলাম, ও তাই, ও উচ্চ মাধ্যমিক দারুণ করে করলো, ও বলতো ডেলি কা ডেলি স্যার পড়া করে গেলে আমার কিন্তু পড়া হয়ে গেছে, রোজকার পড়া আমি রাত্রি হলেও পড়াটা কমপ্লিট করতাম, কি স্কুলে বা প্রাইভেটে করতাম। তারপরে ও তাই এক বছর কলকাতায় গিয়ে নিট লাগালো, ও বলছে আমি তখন নিটটা কাটলাম, একদম জেদ করে পেয়ে গেল।
হুম
এখন ক্যালকাটা মেডিকেল কলেজে করছে, যদি চাও চান্স পাও, প্রমা বিশ্বাস যদি ওখানে তো নিশ্চয়ই সিনিয়রদের সঙ্গে দেখা কোনোদিন হবে আর কি।
হুম হুম।
করিমপুর থেকে দুজন আছে, প্রমা বিশ্বাস আর প্রজ্জ্বল সরকার আর কি, পড়ছে আর MBBS পড়ছে আর কি, রানিং ইয়ারে মানে এখন চলছে আর কি ওদের। এরা কিন্তু এই কনসেপ্টে তাই প্রজ্জ্বল রানিং ইয়ারে পেয়েছিল আর এক বছর পেয়েছিল। তো তোমার মনে হয় যারা ধরো প্রস্তুতি নিচ্ছে, ধরো আমার ছেলে 9-এ পড়ে আর কি, তো তোমার কি মনে হয় যে ধরো 9-এ ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান, অঙ্ক আর কি, পাশাপাশি যদি পারে তাহলে এনসিইআরটি বই কি দেখে রাখা ভালো না ওই বইটা ভালো করে পড়বে?
দরকার নেই অত বার্ডেন 9-10-এ নিয়ে লাভ নেই। ছেলে ছোট আছে, একটু পড়ুক, খেলুক, এইসব করুক, তারপর 11-12-এ দেখা যাবে।
হুম। কিন্তু তুমি এই তোমার প্রতিষ্ঠান বা বাইরের প্রতিষ্ঠান 8 থেকে ফাউন্ডেশন কোর্স করছে, অনেক লাখ টাকা দিয়ে ফাউন্ডেশন কোর্স করাচ্ছে আর কি,
দরকার নেই, দরকার নেই। ওটা কোচিং লোক তো বলবে, কোচিংয়ের যারা অ্যাডভার্টাইজ করছে,
দেখবে 8 থেকে চলছে ফাউন্ডেশন কোর্সে ভর্তি হন, কয়েক লক্ষ টাকা দিয়ে আপনার ছেলে ফাউন্ডেশন ভিত তৈরি হবে। তোমার কি মতামত এই ব্যাপারে?
ভিত এমনিও তৈরি হয়ে যাবে ঠিকঠাক টিচারের কাছে যদি পড়ে 8 9 10। আপনি একটা ভালো সায়েন্স গ্রুপের টিচার দেবেন বাড়িতে এক্সট্রা, যাতে ছেলের সায়েন্স বেসটা ভালো হয়, যাতে সে পরে সায়েন্স নিয়ে পড়তে পারে, তাহলে যথেষ্ট।
হুম হুম।
ফালতু কোচিংয়ের পিছনে টাকা দিলে লাভ নেই, ওরা তো বলবেই দেওয়ার জন্য।
ওদের একটা ব্যাপার থাকে, ব্যবসায়িক ব্যাপার থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
অনেক টাকার ব্যাপার কিন্তু, প্রচুর ফোন আসে, কয়েক লক্ষ টাকা, মানে অনেক টাকা, মানে কয়েক লক্ষ টাকা তাদের চলে যায়।
ওইটাই তো। হুম,
কিন্তু কাজের কাজ কিন্তু আমি অনেক দেখেছি আর কি, অনেকের মানে অনেকে যারা নিয়েছে এরকম।
কিছু হবে না। ফালতু বরং ছেলেটার শৈশবটা নষ্ট হচ্ছে আমি বলবো।
কারণ সে পড়ছে আবার অনলাইনে তাদের লাইভ ক্লাস করছে, মানে যারা কোর্স নেয় আমি শুনেছি আর কি।
হ্যাঁ, স্কুলে যাচ্ছে, কোচিং করছে, এই ওই, কি দরকার অত কিছু।
আর তার জন্য স্কুলও কামাই হচ্ছে তো, 9 10-এ স্কুলও যাচ্ছে না আর কি।
হ্যাঁ, স্কুলও কামাই হয়েছে। হ্যাঁ।
ওই ওই ওখানে ধরো একটা হোমওয়ার্ক থাকছে, তার হোমওয়ার্ক করতে যাচ্ছে, তাহলে নিজের টিউশন থাকছে, ওই অনলাইনে কোর্সটা করছে, তারপরে স্কুল, পুরো তার এক মানে বিগড়ে যাচ্ছে পুরো, তাতে ফল কিন্তু বিশাল ভালো হচ্ছে না তা কিন্তু।
হুম হুম।
তোমার কি মত?
আমার মতামত বলে ওই 8, 9, 10-এ অত কিছু নিয়ে ভাবারই দরকার নেই। যেটুকু পড়ার দরকার পড়ুক, আর ভালো টিচারের কাছ থেকে পড়ুক, এটুকুই কথা।
হুম।
ভালো টিচারের কাছ থেকে ভালোভাবে পড়তে হবে, আর খেলাধুলো করতে হবে। মোবাইলটাকে একটু সাইডে রাখতে হবে। অত এখন করি, আগে তো সময় হতো না।
তুমি খেলাধুলা করো নিয়মিত? তুমি কি খেলো? ক্রিকেট খেলো?
ক্রিকেট।
তো ক্রিকেটের ফেভারিট প্লেয়ার কে?
কোহলি ছিল।
বিরাট কোহলি ছিল, মানে এখনো আছে, মানে এখন অবসর নিল ঠিকই আছে।
এখনো ওডি, এখনো ওডি।
এখন কে নতুন যারা খেলছে তার মধ্যে কে প্রিয়?
না, নতুন নতুন এখনো হয়নি, আগে দেখি ওদের ওরা কিরকম।
হয়নি। আর এর আগে সচিনের খেলাটা দেখেছো নাকি?
সচিনের দেখি না।
দেখোনি, মানে কোহলিকে তোমরা পেয়েছো আর কি।
না, আমি 15 থেকে খেলা দেখা শুরু করছি, কোহলি থেকে।
হুম, কোহলিকে পেয়েছো আর কি। তো তাহলে আরসিবি জিতলো, খুব খুশি নাকি?
আইপিএল নিয়ে খুব একটা ভালো লাগে না, আইপিএল জিনিসটা।
টেস্ট না ওয়ান ডে?
আমার টেস্ট ভালো লাগে।
টেস্ট ভালো লাগে তাহলে তো। হ্যাঁ, টেস্ট যারা একটু ক্লাসিক যারা পছন্দ করে, টেস্টই আসল খেলা ক্রিকেটের, মনে হয় যে ওখানেই মাপকাঠিটা হয়ে যায় যে কে কতটা ভালো প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
সুনীল গাভাস্কর ধরো এর আগে কত বোলার সামলেছে উইদাউট হেলমেট বা এইসব প্যাড ফ্যাড সামলাচ্ছে।
হুম। প্যাড ফ্যাট কিছু ছাড়া।
তো সেই সেই পরিপ্রেক্ষিতে অনেক গ্রেট প্লেয়ার বলতে হবে আর কি, সেই নিরিখে যদি ভাবা যায়।
হুম হুম।
কারণ কখন এত কিছু প্রযুক্তি ছিল না, না জেনেই ধরো বোলার বল করে চলে যাচ্ছে আর কি।
কিছুই ছিল না। এবার ফিল্ড রেস্ট্রিকশন ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ। তো নিজে ক্রিকেট কি বল না ব্যাট করা হয়?
অনেক ব্যাটিংটাই করি মূলত।
ব্যাটিংটাই করো আর কি। তো ওখানে তো কলকাতায় গিয়ে খেলার কোনো সুযোগ হয়নি?
না না, খেলেছে।
খেলেছো?
হ্যাঁ, এই তো এইরকম একটা সরু বারান্দা ছিল, ওতেই আমাদের চারজন ছিল, চারজন মিলে টাকা দিয়ে ব্যাট কিনে একটা বল কিনে ওতেই একদিকে দেয়ালে তিনটে দাগ কেটে উইকেট, আর একদিক থেকে বল, এই জোগাড় জোগাড় হয়ে যাবে, চাইলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। <laughs> তো ভালোই তো হয়েছে। এবার তো তুমি যেখানে যাবে তো খেলার কত স্কোপ পাবে, মানে সমস্ত মেডিকেল কলেজে খেলার একটা ব্যাপার থাকেই, মানে থাকে মোটামুটি। অনেক জায়গায় ভালো পরিকাঠামো থাকে আর কি, বাস্কেটবল থেকে আরম্ভ করে টেবিল টেনিস থাকে, আমি তুমি গেলেই বুঝতে পারবে হোস্টেলে থাকে।
হুম।
এবার তো তোমার আসল জার্নি শুরু হলো, এবার কিন্তু হোস্টেল লাইফ আর কি। তো তোমার কি মনে হয় যে মানিয়ে নিতে আশা করি কোনো অসুবিধা হবে না আর কি? এখানেও কিন্তু একটা আমি একটা কথা আমার দেখো শোনা যায় যে এখানেও তো অনেকে পড়ে না।
অসুবিধা নেই।
আমার ওয়াইফ যেহেতু নার্সিং স্টাফ, কিছু ডাক্তার যারা একদম পুরো ফুল মস্তি করে এমবিবিএস করে চলে আসে, তারা অবশ্যই মেডিকেল অফিসার হয়, চাকরি পায়, কিন্তু তাদের মানে খুব কম সমস্যা হয়, মানে যখন ফিল্ডে নামে আর কি ট্রিটমেন্ট করতে গিয়ে। আর যারা ধরো পুরো ভালো করে পড়ে ধরো একদম 5 বছর শিখে যারা আসে না, তাদের কিন্তু রোগ রোগী ডায়াগনোসিস করা বা ওষুধ লেখা তাদের খুব সমস্যা ভালো হয়।
হুম হুম।
তো তুমি নিশ্চয়ই আমার তোমাকে যেটুকু মনে হলো তুমি নিশ্চয়ই ওই ভালো করে পড়ার দলেই থাকবে নাকি?
হ্যাঁ, সে তো বটে।
ভালো করে করারই চেষ্টা করবো, আর তার সাথে খেলাধুলো থাকবে অবশ্য, সবই থাকবে।
আর বলো তাও। হ্যাঁ, খেলাধুলা তো সেই সারাদিন কেউ পড়ে না, বিকাল তো খেলা করতে হবে। তো যে তোমার ডাক্তার হওয়ার স্বপ্নটা, মানে তোমার বাবা মা কে তোমার নিজের ইচ্ছা করে ডাক্তার হলো হতে পারলো?
হ্যাঁ, আমার ইঞ্জিনিয়ারিংটা ঠিক পছন্দ হচ্ছিল না বিষয়টা, মানে কীরকম একটা যেন সে কাঠখোট্টা টাইপের ব্যাপার লাগছে।
তো তুমি তো প্রফেসর অধ্যাপক হতে পারতে, কোনো অঙ্কের, অঙ্ক তুমি এত ভালো পারতে আর কি।
হ্যাঁ, ওই লাইনটা একটু ডেঞ্জারাস তো, এখন এসএসসি বন্ধ হয়ে গেছে, নাহলে ওটা হয়তো করতাম।
হ্যাঁ, কারণ তুমি তো এত অঙ্ক ভালো হতে, অঙ্কের কোনো অধ্যাপক হতে পারতে, অঙ্কের শিক্ষক হতে পারতে কোনো স্কুলে আর কি, অনেক ছেলেকে অঙ্ক করাতে পারতে, সারা জীবন অঙ্কই করতে তুমি আর কি।
হ্যাঁ, এসএসসি থাকলে আমি তাই করতাম হয়তো।
মানে আমি কি বলতে কথা বুঝতে পারলে? ধরো তুমি অঙ্কের, আমাদের যারা বন্ধু বান্ধব যারা অঙ্কের ধরো স্যার, সারা জীবন অঙ্ক তো ভালোবাসতো, আবার আমাদের সময় আমি যখন ইংরাজি ভালোবাসতো, ইংরাজি ইংরাজি করে যাচ্ছে ধরো, সে ধরো এখন স্কুলে অঙ্কই করে যাচ্ছে আর কি, 9 10 অঙ্ক করাচ্ছে, 11 অঙ্ক করাচ্ছে, তাহলে অঙ্কের থেকে গেল আর কি।
হুম হুম
শুধু স্কুল সার্ভিসের জন্য তুমি এই ডিসিশনটা নিলে নাকি, মানে এরকম নিয়োগ নেই বা এরকম,
হুম। হ্যাঁ হ্যাঁ, ওটা একটু রিস্কি হয়ে যাচ্ছে আর দিনের শেষ।
যে তুমি তাহলে 12-এর পর ডিসিশনটা নিলে আর কি, যে ডাক্তার হতে হবে।
হ্যাঁ।
তো তোমাকে তো ভালোই বলতে হবে, তুমি এক বছর ডিসিশন নিয়ে এরকম তুমি একটা ক্র্যাক করলে আর কি। তো তোমার মানে ভালো, বেশ বেশ ভালো আর কি। আচ্ছা, তো জিৎ একটু <clears throat> চলে এসেছি শেষের দিকে। তোমার হচ্ছে যে এই সময় এই এলাকায় পেলে আর কি, তো চলবো শোনো, তো এই চলো শোনো, আমি পরে কেটে নেবো। তো এই এলাকায় ধরো তুমি যদি পরবর্তীকালে কোনো সুযোগ আসে, ধরো এখানে তো অনেক, ধরো এখানে এসডি হসপিটাল আছে তেহট্টয়, তারপর তোমার করিমপুরে বিভিন্ন ব্লক হসপিটাল আছে, কৃষ্ণনগর সদর হসপিটাল আছে, নদিয়া জেলায় সুযোগ আসলে তুমি করবে সেরকম?
হুম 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 হুম, অবশ্যই। আমার একটু হোম সিকনেস আছে তো, বাড়িতে থাকতে পারলে আমার বেটার হয়।
হ্যাঁ, বেশি হয়, মানে হয় না অনেকে ধরো আসতে দেয় না আর কি, কলকাতা থেকে অনেকে থাকতে চায় বেশি আর কি।
হ্যাঁ, ভালো হয়। কলকাতা থাকা আমার খুব একটা ইচ্ছা নেই, ও একেবারে সেই গ্যাঞ্জাম টাইপের।
তোমার এই পরিবেশই ভালো লাগে, খোলামেলা বেশি ভালো লাগে।
আমার আর খোলামেলা পরিবেশটা আমার বেশি পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, হয়তো এখানে তুমি কোনো বিপিএস না, ব্লক ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র হোক, সেখানে অনেক হতো, প্রচুর primary health centre আছে, বিপিএসসি আছে, এসডি হসপিটাল আছে, সদর হসপিটাল আছে, প্রচুর আছে।
হ্যাঁ, primary health সেন্টারে পিএইচ।
নদিয়া জেলাতে অনেক আছে, সমস্ত জেলাতেই আছে আর কি।
হুম
এখানে তো তুমি কাছাকাছি অনেক পেয়ে যাবে, তেহট্ট আছে, বেতা আছে, করিমপুর আছে, নাজিরপুর আছে, অনেক আছে আর কি।
হুম হুম।
কোনো কোনো পেয়েই যাবে যদি মানে আসতে চান তুমি, চাইলে তোমাকে ডেফিনেটলি তুমি আগে প্রেফারেন্স পাবে যে না চলো তোমাকে দিচ্ছি পোস্টিং আর কি, কারণ অনেকে আসতে চায় না আর কি, কলকাতা চায় বেশি আর কি, সবাই আর কি, সবাই শহরে থাকতে চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ধরো তাও দূরে হয়, নিশ্চয়ই মাসে একদিন এসে এলাকায় আসার চেষ্টা করবে আর কি, তোমার তো এত বড় একটা গ্রাম আর কি, আসার চেষ্টা করবে আর কি।
চেষ্টা তো করবো। আচ্ছা।
তো যেহেতু অনেক খুব ভালো লাগছে, তো আমি একটু বলবো, তাহলে ধরো একটু তোমার চলে এসেছি, আর তুমি একটু পরিবার সম্পর্কে জেনে নি, তোমার বাবা মা কি করেন?
মা হাউস ওয়াইফ আর বাবা সার্ভিসম্যান, মিলিটারির মধ্যে।
মিলিটারি সার্ভিস ছিলেন আর কি। তোমার বাড়িতে কতজন আছে? একাই?
না, বাড়িতে মা বাবা আমি আর আমার ভাই আর ঠাকুমা।
ভাই কিসে পড়ে?
ভাই 11-এ উঠছে পড়ছে।
11 উঠলো, সায়েন্স নিয়েছে নাকি?
হুম।
তো তোমাকে দেখে ইন্সপায়ার পাচ্ছে নাকি ভাই? কোন স্কুলে পড়ে? তেহট্ট হাই স্কুল?
তেহট্টা স্কুলে পড়ে, এবার ও এখনো ডিসিশন নেয়নি যে কি করবে।
কী করবে? তো তুমি মাধ্যমিকও তেহট্ট হাই স্কুল পড়তে,
না, মাধ্যমিক আমি নিমতলা বিদ্যানিকেতনে পড়েছি।
যে উচ্চ মাধ্যমিক ওখানে গেছিলে আর কি। তো তোমাদের ব্যাচের তো রেজাল্ট খুব ভালো হয়েছিল সেইবার, মানে কুশল ছিল, তোমরা ছিল, ভালো রেজাল্ট হয়েছিল আর কি।
হুম।
তো ধরো ধরো নিট অ্যাসপিরিয়ান্ট ধরো ধরো বা 11-এ যারা পড়ছে আর কি, তো তাদের জন্য তুমি কিছু বলো যে তারা কি করে মানসিক প্রস্তুতি নেওয়া খুব বড় ব্যাপার, একটা মেন্টাল একটা ব্যাপার আছে, বা তারা তাদের তুমি ধরো তুমি একটা সিনিয়র, ধরো তুমি দুবার দিলে নিট আর কি, তোমার অভিজ্ঞতা বেশ ভালো মনে হচ্ছে, তোমার ঠিকঠাক মনে হচ্ছে আমার, তোমার যে কথাগুলো বলছো আমার মনে হচ্ছে একদম সঠিক কথা আর কি।
যদি কেউ ফলো করে ঠিক আছে, তুমি বল, তুমি তাদেরকে উদ্দেশ্যে কিছু বলো, তুমি তুমি তারা কেমন করে এগোবে সামনে আর কি।
হ্যাঁ, দেখো ডিসিশানটা একেবারে তোমরা নিজে নেবে, ঠিক আছে। প্রথমত যে কোন লাইনে যাওয়ার কথা, তোমার যেটা ভালো লাগবে, যে যে প্রফেশনটা ভালো লাগবে সেই দিক সেই হিসাবে বেছে নেবে। তো তারপর ডেডিকেটেডলি করতে হবে, মানে এই নয় যে আজ করলাম না কাল করবো, কাল নয় পরশু করবো, ঠিক আছে। তুমি যদি 12-এর সাথে করো তো অনলাইনে হয়তো তোমাকে কোচিং নিতে হবে। তো অনলাইনে ব্যাপারটা যেটা হয়, আজ হলো না কাল লেকচার দেখে নেবো, কাল হলো না পরশু লেকচার দেখে নেবো, বন্ধুর বার্থডে পার্টি আছে বার্থডে পার্টিতে চলে যাবো, বন্ধু খেলতে ডাকছে খেলতে চলে গেলাম সপ্তাহে 7 দিন বিকালবেলায়। তো এগুলো নিজেকে একটু মেনটেন করতে হবে। আর খুব বেশি সিরিয়াস হওয়ার দরকার নেই, সিনসিয়ার থাকবে ব্যাস। সিরিয়াস হওয়ার দরকার নেই যে কিছুই করবো না, একেবারে সারাদিন বইয়ে মুখ গুজে বসে থাকবো, বিষয়টা সেরকমও না। সিনসিয়ারলি করবে, হয়ে যাবে।
আর স্কুলে তুমি কেমন গেছো 11 12-এ? তোমার তো ভালো স্কুল আর কি,
স্কুলে তো আমাদের সপ্তাহে 3 দিন প্র্যাকটিক্যাল হতো, তো আমি 3 দিনই অ্যাটেন্ড করতাম।
প্র্যাকটিক্যালটা করেছো তুমি, হ্যাঁ না?
হ্যাঁ।
এটা একটা ভালো কথা যদি বলো, অনেকে স্কুলে এখন এবার মানে এটা আমার খুব খারাপ লাগছে, আমি দুটো স্কুলে এই বছরই দুটো স্কুল আমি মানে দেখলাম আর কি, এই এক বছর থেকে আর কি, লকডাউনের পর থেকে হলেও এই এক বছর থেকে 11 12-এর ছেলে মেয়ে একদম স্কুলে আসছে না। দুটো স্কুলেই মানে ওখানেও আসছিল না, এই জগন্নাথ কম আসছে, এবং টেনে খুব বেশি আসছিলো, এই গতবার থেকে টেনেও ছেলেপেলে আসছে না। খুব খারাপ লাগছে যে একদম স্কুলটা মানে মানে ওই স্কুল মধুরগুলোও তাই ট্রেনে আসার খুব প্রচুর ছেলে মেয়ে ট্রেনে আসছিলো, এই গতবার থেকে দেখি ট্রেনে আসার প্রবণতা কমছে। আর জগন্নাথ থেকে দেখছি ট্রেনে ছেলেপেলে একদম আসছে না, বাড়িতে প্রচুর টিউশন, প্রাইভেট টিউশন পড়ছে আর কি, অনেকগুলো একাধিক টিউশন এক একটা বিষয়ের আর কি, যে স্কুলটা ওদের কাছে একদম গৌণ হয়ে গেল। এটা হয়তো 11 12 প্র্যাকটিক্যাল দিন আসছিলো, এখন দেখি টেনে নেমে আসলো আর কি, টেনে ছেলেপেলে স্কুলে আসছে না।
হুম।
তো প্র্যাকটিক্যাল দিন আমার মনে হয় প্র্যাকটিক্যাল করাটা খুব জরুরি, না? তোমার কি মনে হয়, তুমি একটু বলো তো প্র্যাকটিক্যালটা কেন জরুরি আর কি, প্র্যাকটিক্যাল করাটা আর কি।
প্র্যাকটিক্যাল, হ্যাঁ, প্র্যাকটিক্যাল জরুরি হচ্ছে কাজে লাগে, কাজে থিওরি তো প্র্যাকটিক্যাল হয়, তো আলটিমেটলি থিওরি যখন পড়ছি তো সেটাকে ভিজুয়ালাইজ করার ক্ষেত্রে প্র্যাকটিক্যালটা কাজে লাগে।
প্র্যাকটিক্যালে কাজ পড়াটা কি তোমার কোনো কাজে লাগছে, সেটা তুমি বলো একটুখানি।
এই যেমন কোনো গাছের এক বীজপত্রী দ্বিবীজপত্রী নাম শুনেছেন হয়তো, তাদের মূল বা কাণ্ড কেটে স্লাইস ওই মাইক্রোস্কোপে দেখতে হয়, তো সেটাই থিওরিতে পড়তে হয়। এবার পাশে ডায়াগ্রাম দেখতে হয়, তো ছেলেপেলে কী করে ওই ডায়াগ্রামটা দেখে মুখস্থ করার চেষ্টা করে, তো সেই ডায়াগ্রামটা যদি আমি মাইক্রোস্কোপে দেখতে পাই তাহলে সেটা তো বেটার হবে না আমার জন্য। এবার মানুষের কঙ্কালতন্ত্র পড়ছে, সামনে যদি একটা কঙ্কাল থাকে সেটা দেখে পড়াটা অনেক বেশি ভালো হবে, বেশি দিন মাথায় থাকবে। তারপর এই যেমন শেষে আমাদের প্র্যাকটিক্যাল কেমিস্ট্রিতে অনেক সল্ট অ্যানালাইসিস যোগ করেছিল যে কোন সল্টকে কীভাবে চেনা যায়। তা সেক্ষেত্রে দেখলাম যে ওই কোনো সল্টকে আগুনে পোড়াতে হয়, দিয়ে কী কী কালার আসে, তারপর কোনো সল্টের সলিউশন তৈরি করে তাতে বিভিন্ন কেমিক্যাল দিয়ে কোন কালার আসে সেগুলো দেখতে হয়। তো আমি 11-এ প্র্যাকটিক্যালটা করেছিলাম বলেই 12-এ যখন ড্রপ ইয়ারে যখন আমাদের ওগুলো পড়ানো হচ্ছিলো তখন আমার মনে পড়ছে আরে এটা তো আমি করেছিলাম, হ্যাঁ তখন আমার মনে পড়ছে।
ওটা মনে পড়ে যাচ্ছে আর কি, হ্যাঁ হ্যাঁ।
তো এই জিনিসটা যখন হয় তখন লং লাস্টিং হয় মেমোরিটা।
হুম,
তারপরে ফিজিক্সের অনেক কিছু ইকুইপমেন্ট আছে যেগুলো ইউজ করলে কনসেপ্টটা ক্লিয়ার হয়।
মানে প্র্যাকটিক্যালের গুরুত্ব তোমার আছে আর কি। এটাই বলবো, যারা আমি স্কুলে আসছো না, যারা প্র্যাকটিক্যাল করতে অনেক আসছো না, ভাবছো বাড়িতে পড়লেই হবে, কিন্তু আমরা একটু পুরাতন পন্থী আর কি, আমরা চাই যে স্কুলে আসুক।
অবশ্যই আছে।
স্কুলটা একটা দারুণ, 6টা দিন ক্লাস হচ্ছে, অনেক কিছু হয় স্কুলে, কিন্তু স্কুলে আর তোমরা এসো। ওই কুশল মানে জিৎ এবং কুশলেরা তেহট্ট হাই স্কুলের ছাত্র এবং ধারাবাহিক রেজাল্ট ভালো হচ্ছে। এবারও কুশঙ্কর ভালো হয়েছে, ওই স্কুল থেকে নদীয়া জেলায় সেকেন্ড হয়েছে আর কি।
হুম
তো স্কুল বা ডোমকলের বা যারা স্কুলে আসছে, মিশন তো তার মতো করে যারা আছে যাচ্ছে, কিন্তু তার মানে মিশন তো সবাই যাচ্ছে না, কিন্তু অনেক তো স্কুলেও পড়ছো, তারা তোমরা পড়ছো। তো স্কুলে আসাটাও ওই যে তুমি বলো খেলাটা, স্কুলে এটা একটা কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাবে না তো আর কোথাও পাবে না, এটা পাবে না আর কি, এটা পাবে না আর কি, এটা পাবে না।
হুম হুম স্কুলে স্কুলে গেলে বন্ধুদের সাথে একটা ইন্টারাকশন হয়, ওটা পাবে না। হ্যাঁ, আর ওই 12-এর পরে মনে পড়বে যে স্কুল, আর 12-এর পরে 12-এর রেজাল্টের কথা আর মনে থাকে না। ওই মনে থাকে যে বন্ধুদের সাথে শেষবার ঘুরতাম, খেলতাম, ওইসবই মাথায় থাকে।
হ্যাঁ শেষবার ঘুরতাম আর কি, হ্যাঁ ওইটাই মজা আর কি।
তো জীবনে একটা মেমোরি বানানোর সুযোগ পাচ্ছ, সুযোগটা কাজে লাগাও ভালো।
হ্যাঁ হ্যাঁ, রিসেন্ট বিপ্লব পাল আসলো, আমেরিকায় থাকে উনি, আমাদের মানে কৃতি ছাত্র, এখন আমেরিকায় থাকে। ও বললেন যে আমরা স্কুলটা খুব এনজয় করেছি, আমরাও স্কুলটা খুব এনজয় করেছি। এখন এই যে ছেলে মেয়ে স্কুলে আসার প্রবণতা একদম করেছে, বাড়িতে ঘরে একা একা সেই মানে অনলাইনে।
2 বছর পরে বুঝতে পারে। আমারও 11-12টা খুব একটা ইন্টারাকশানে কাটেনি। এবার 12-এর রেজাল্টের দিকে ফোকাস ছিল, দিয়ে এখন আর 12-এর রেজাল্ট মানে কী হতো, 2 নম্বর বেশি পেলে বা কী হতো, কম পেলে বা কী হতো, কিছুই হতো না।
হুম, এই কেরিয়ার অপশনটা অনেকটা গুরুত্বপূর্ণ আর কি।
হ্যাঁ, এটাই গুরুত্বপূর্ণ। আর 12-এর মেমোরিটাই এখন আছে যে ওইটাই, সেই স্কুল জীবনটা আর ঘুরে আসবে না।
ওরা
এটাই মনে মনে থাকবে জীবনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তুমি কি স্কুলে, মানে স্কুলে গেলে কোনো ক্ষতি নেই দেখতে পাচ্ছ তো?
3 দিন যায়, ক্ষতি নেই, ক্ষতি একদমই নেই।
আর টেনে তুমি কেমন স্কুলে গেছো, ধরুন 10 9 10?
টেনে আমাদের স্কুল হয়নি, করোনা কাল।
ও কর, তোমার তো লকডাউন ছিল, লকডাউন ছিল, লকডাউন ছিল। তো কুশল, তুমি অনেক মানে তোমার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো, মানে অনেকগুলো আমারও কিছু ক্লিয়ার হলো, বিষয় ক্লিয়ার হলো আর কি। আর তুমি আরও ভালো করে পড়ো, বড় ডাক্তার হও, পরপর স্টেপ বাই স্টেপ ডাক্তার হওয়া মানে একটা লম্বা প্রসেস আর কি। এমবিবিএস, তারপরে হয়তো কোনো জায়গায় পোস্টিং হয়ে যায়, তারপরে আবার পরীক্ষা দিয়ে নেট পিজি যেটা হয়, পিজির পর এমডি, তারপরে পরপর একদম চলে আর কি, তারপরে স্পেশালিস্ট হয় আর কি, হ্যাঁ চলে আর কি।
হুম হুম অনেক অনেক লম্বা প্রসেস। হ্যাঁ,
তো মোটামুটি দেখেছি হিসাব করলে মোটামুটি 34 35 8-9 বছর চলে, তারপরে কি একটা মানে হ্যাঁ মোটামুটি জায়গায় আসে আর কি।
10 মোটামুটি জায়গায় আসে।
তুমি কি সেই রকম লং টাইমে যাওয়ার ইচ্ছা আছে তাই তো পরপর?
যাওয়ার ইচ্ছা আছে, এবার দেখি সিচুয়েশন কীরকম দাঁড়ায় এবার।
হুম, পরিবেশ প্রস্তুতির ব্যবস্থা নেবে আর কি।
হুম হুম
তো অনেকে পোস্টিং হয়ে যায়, তখন তো থেকে গেল, আবার ওখানে অনেকে ডাক্তারি করতে করতেও কিন্তু পরীক্ষাগুলো দেয় আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে চাকরি পেয়ে যাওয়ার পরেও ওই কোটা কোটা থাকে, সার্ভিস কোটা পায়, তারপরে স্টাডি লিভ নিয়ে করে, এরকম অনেক ব্যাপার থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে পাটাগুলো পায়। হুম, তো আমি যতগুলো নিলাম জিতের একটু অন্যরকম, মানে ও একটু অন্যরকমভাবে ভাবছে, কারণ ও আমাদের মতন এই মানে সরকারি স্কুলের পড়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ে এক বছর বাইরে কোচিং নিয়ে এটা পেলো, যেটা ম্যাক্সিমাম ছেলে আগে করতো। এই মিশন বা এই টেন্ডেন্সিটা এই এক দু বছরের মধ্যে খুব প্রবণতা বেড়ে যাচ্ছে আর কি, মানে বেসরকারি প্রতিষ্ঠানের অ্যালাইনে কোটায় চলে যাবো, আচ্ছা কোটায় ধরো যারা চলে যাচ্ছে আর কি, ওখানে বিশাল একটা ট্রেন কোন থেকে সব কোটায় ছুটছে আর কি, আমাদের ডোমকল থেকে কোটায় চলে যাচ্ছে আর কি, এটা বিশাল প্রবণতা।
হুম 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 হুম
বাইরে থাকা প্রচুর খরচা, সব থেকে যেটা খারাপ বলি আমি শেয়ার করি, আমাদের বিদ্যালয়ে একজন ও দুবার দিয়েও কোটা থেকে হলো না, আর এই আত্মহত্যা কিন্তু এই জন্য হচ্ছে, তার চাপ থাকছে, বাবা মার পেছনে এতটা খরচা করছে, হলো না একবার, পরে আবার হলো না, সেই ছেলেগুলো আর বাড়িতে মুখ দেখানোর প্রবলেম হচ্ছে, তাই তারা তখনই তারা সুইসাইড টেন্ডেন্সি হচ্ছে বা পাচ্ছে না ওখানে গিয়ে, পরিবেশ গরম ওখানে বেশি, খাবার দাবারের সেরকম সমস্যা হচ্ছে আর কি।
হুম হুম।
তোমার কি মনে হয় যে যারা ওয়েস্ট বেঙ্গলে যদি থাকে কেউ আর কি, বা যদি বোর্ড পড়া পড়ে, এই সমস্ত পরীক্ষাগুলো কি সম্ভব ক্র্যাক করা, তোমার কি মনে হয়?
অবশ্যই করা সম্ভব। ওর কোটা এটা তো
এমন কিছু বিশাল কোনো ব্যাপার না, তাই না? আমার মানুষ একটা হাইপ তৈরি করে ফেলছে, নিট মানে বিশাল ব্যাপার একটা, অনেক কিছু করতে হয়, এরকম মানে এটা মানে কাগজে হাইপ হয় না, কাগজে বাঘ বলে, আমার তাই মনে হচ্ছে।
হ্যাঁ, হুম হুম।
তোমার কি মনে হচ্ছে আর কি?
অতটাও কিছু আহামরি কিছু না, ঠিকঠাক যদি বেসিক ক্লিয়ার থাকে, মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার থাকে, আর যদি স্টুডেন্ট হার্ড ওয়ার্কিং হয়, ডেডিকেটেড হয়, তাহলে হয়ে যাবে, কোনো ব্যাপার না।
হয়ে যাবে। আর জেই মেন, তোমার কোনো ধারণা আছে জেই মেন কেমন পরীক্ষা, কেমন লেভেলের পরীক্ষা হয়?
আমি রানিং ইয়ারে দিয়েছিলাম, এবার আর দিইনি।
দাওনি আর কি, তাই না?
হুম।
ওখানে ম্যাথটা একটু বেশি, আর যে ম্যাথটা ছিল সেই প্রশ্নগুলো কেমন ছিল, স্ট্যান্ডার্ড কেমন স্ট্যান্ডার্ড ছিল, উপরে ছিল, তাই না?
12-এর থেকে উপরে ছিল। হুম।
তাদের নিশ্চয়ই অনুশীলনটা প্র্যাকটিস করতে হবে আর কি, প্র্যাকটিস করতে হবে, করতে হবে।
প্র্যাকটিস করতে হবে, ওটার জন্য প্র্যাকটিস করতে হবে, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য করতে হবে, মানে এমনি হবে না।
আর তুমি টাইম ম্যানেজ করতো, টাইমটা তুমি কেমন করে ম্যানেজ করতে, টাইম ম্যানেজমেন্ট কী করে করতে, যখন ওখানে গেলে কলকাতায় গেলে সারাদিনের টাইমটা কেমন করে ম্যানেজ করতে, আর দিনের পর ডেলি রেডি রাখতে, এটা তুমি কেমন করে ম্যানেজ করতে টাইমটা?
হুম। টাইম ম্যানেজমেন্ট বলতে আমি
আর রাতে পড়তে না তুমি ভোরে সকালের দিকে বেশি পড়তে আর কি?
ওই রাতে করতাম, ওই রাতে 12টা 1টা, আর সকালের দিকে 7টা 8টা থেকে শুরু করতাম।
শুরু করতে আর কি।
এই
এইটা টানা এক বছর তোমার মনে পড়াই চলেছে, তাই না?
মোটামুটি করেছি, খুব একটা মানে এই কনসিস্টেন্সি ভাঙেনি খুব একটা।
হ্যাঁ হ্যাঁ হুম,
আমি কলকাতায় গিয়ে খুব এদিক ওদিক ঘুরতেও যাইনি, খালি একবারই বন্ধুদের সাথে দুর্গাপূজায় ঠাকুর দেখতে গেছিলাম, একবার পিৎজা খেতে, ব্যাস।
আর সেরকম যাওনি, ঘরেই পড়ে গেছো আর কি।
ঘরে বন্ধুদের সাথে ভালো না লাগলে বন্ধুদের সাথে আড্ডা মারতাম, আর ওই খেলা খেলা তো করতামই, ব্যাস এই।
হ্যাঁ হ্যাঁ, খেলা করেছো বা কি করেছো, এরকম খেলা ছিল আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এদিক ওদিক খুব একটা যাইনি।
যাও আর কি, এটা খুব গুরুত্বপূর্ণ। তো ঠিক আছে জিৎ, এটাই। আর ওকে এখন আশীর্বাদ করুন যেন আমরা জিৎ মণ্ডল নামটা মনে রাখবেন, পরবর্তীকালে এই এলাকায় ডাক্তার হলে ডক্টর জিৎ মণ্ডল হবে আর কি, হওয়ার প্রথম ধাপ আর কি, নামের আগে ডক্টর যোগ হবে আর কি। তো নমস্কার, ঠিক আছে। কারণ বাবা যেহেতু সার্ভিস করতো, বাইরে থাকতো আর কি, তো মাই মানে ওর বাবার কথা অনুসারে মাই হচ্ছে মেন চাবি কাঠি আর কি। তো আপনি বলুন, ছেলেকে তো পড়ার কথা, ছেলে আপনার খুব ভালো ছেলে, পড়ার কথা বলতে হয়নি, তো এটা কখন থেকে বুঝলেন যে পঞ্চম শ্রেণী থেকে বুঝলেন ছেলে ভালো, না কবে থেকে বুঝলেন, না ওয়ান থেকে বুঝলেন একদম?
হ্যাঁ, ছেলে ভালো। না, ও ছোট থেকে ভালো। ছোটতে রামকৃষ্ণতে পড়তো, হ্যাঁ, ছোট থেকে ভালো।
একা একাই পড়ে নাকি? হুম
ছোট থেকে স্কুলে ফার্স্ট হয়ে এসছে, কোনোদিন মানে সেকেন্ড হয়নি, ফার্স্টই হয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে অঙ্কে ধরেন ফুল মার্কস পাচ্ছে, অঙ্ক বাড়ে একা একাই অঙ্ক করতো নাকি?
হ্যাঁ। হ্যাঁ, আর মাস্টার দেওয়া ছিল, একা একাও করতো।
হ্যাঁ হ্যাঁ
আর ওর মানে ইয়ে হচ্ছে কি, ওকে কোনো দিন আমরা চাপ দিইনি, বলিনি যে তুই পড়তে বস কি কি, ও নিজে থেকেই নিজের পড়াটা করে নেয়।
এটা বড় ব্যাপার একটা আর কি।
হ্যাঁ।
তারপরে উচ্চ মাধ্যমিক যখন হলো তখন নিশ্চয়ই খুব ভালো লাগলো যে এত মানে ভালো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনাদের কি ডাক্তার হওয়ার ভাবলেন না ও নিজেই ডিসিশন নিল আর কি?
না, ওর ওপরে আমরা কোনোদিন বলিনি যে তুই ডাক্তারই হ। আমার আমার ইচ্ছা ছিল যে ও ডাক্তার হোক, কিন্তু ওকে বলেছিলাম যে তোর যেটা ভালো লাগে তুই সেটাই হ।
হুম।
দিয়ে ও বললো আমি ডাক্তারই পড়বো। দিয়ে ও ডাক্তারি পরীক্ষায় কোচিং নিল।
তো ছেলে তো মানে এত সেলফ কন্ট্রোল কি করে আসলে?
তাছাড়া
আমি বলছি ধরুন এখনকার ছেলে এরকম দেখা যায় না, আপনি চারিদিকে তাকিয়ে দেখবেন যে মেয়ে, হ্যাঁ আপনি আমার পেশেন্ট, আপনি তেহট্ট বাজারে যাবেন, আপনি বেতাই বাজারে যাবেন, নাজুর বাজারে, এখন আপনি যান সন্ধ্যাবেলা যান, দেখবেন প্রচুর ছেলে, ইয়ং ছেলে যারা 11 12 পড়ছে, তারা কোনো জীবনের লক্ষ্য নেই, সারাদিন মোবাইলে গেম খেলছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েও একটু অন্যরকম আর কি।
না না, ও খুব আলাদা, আর সবার মতো না। হুম। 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 অন্যরকম। এমনিতেও যে পাড়ায় বন্ধু বান্ধবের সঙ্গে খুব বেশি মেশায় না, ও খেলা করতে যায় তখন।
খেলা তো সে করলে ক্ষতি কিছু না, অন্তত শরীর মন ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খেলাটা করলে ওর মন মেজাজটা ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু অন্যদিকে চলে যায় এখন ছেলে মেয়ে অনেক খারাপ দিকে চলে যাচ্ছে আর কি, নেশা জাতীয় জিনিস হয়ে যাচ্ছে, সেরকম ব্যাপার ছিল না আর কি, সেদিক থেকে ভালোই বলতে হবে।
খেলাটা ওর মানে বিয়ে। না, সেরকম কিছু না। ওদিক দিয়ে ভালো।
তো কারণ কলকাতায় কেউ মানে একটা সেলফ কন্ট্রোল থেকে ওইরকম জায়গায় মানে থাকা, একা থাকা আর কি, সেটা খুব দারুণ ব্যাপার। তো প্রথম যখন নম্বর শুনলেন এসে ভালো লেগেছে আর কি, তো আপনার তাও প্রতিক্রিয়াটা শুনে আপনার মুখ থেকে শুনি কেমন লাগলো বা
হুম। হ্যাঁ, ভালো লেগেছে। ভালো লেগেছে।
আর আত্মীয় স্বজন সবাই নিশ্চয়ই খুব খুশি।
হুম হুম।
এই পরিবারকে প্রথম ডাক্তার হতে যাচ্ছে নাকি?
সবাই।
আর আপনার এই যে পরিবার, আপনার আপনার বাবা বাড়ি পরিবার, এই বাড়ি মানে এই জায়গায় ওর বাবা বাড়ি, সেটা সমস্ত মিলিয়ে এটাই প্রথম ডাক্তার, প্রথম জেনারেশন ডাক্তার হতে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আত্মীয় স্বজন সবারই ভিতরে এই প্রথম। হ্যাঁ, এটা প্রথম। প্রথম। হ্যাঁ হ্যাঁ, এটাই প্রথম।
এটাই বলি যে এই ডাক্তারগুলো কিন্তু অনেক পরিবারে প্রথম ডাক্তার হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পরের দিন, হ্যাঁ, হতে পারে।
তারপরে পরে ও জেনারেশন হতেই পারে, পরে হতে পারে, শুরু হলো, স্টার্ট হলো আর কি, এটাই বলছি।
এটাই শুরু।
তো যাক, দারুণ ব্যাপার আর কি। তো অনেক ধন্যবাদ আপনাকে, নমস্কার। ঠিক আছে,
আর্মিতে ক্লার্কের ভিতরে আছেন।
ক্লার্কের ভিতরে আছে আর কি।
হুম।
তাহলে তো বাড়িতে সেরকম করে থাকা হয়নি, মানে জিতকে সেরকম করে আপনার গাইড করা,
না, আমার গাইডনেস নাই, ওর মার গাইডনেসে হচ্ছে।
আপনি ছুটি যেরকম পেতেন তখন সেরকম এসে মানে যেরকম করতেন আর কি।
তখন, হ্যাঁ, তখন আর ফোনের মাধ্যমে যতটা ছেলে বাবা হিসাবে কিংবা ছেলে হিসাবে যা নিজেদের মধ্যে যা কথোপকথন হতো, কথোপকথনের মাধ্যমে যতটা গাইডনেস দিতে পেরেছি আমার তরফ থেকে।
তাহলে মায়ের ভূমিকা আছে, মায়ের তাহলে সাক্ষাৎকার নেবো আর কি।
হ্যাঁ, মায়ের ভূমিকা অবশ্যই, হ্যাঁ।
আর বলছি যে ও যখন উচ্চ মাধ্যমিকে পড়ার ডিসিশনটা নিল যে আমি কলকাতায় গিয়ে আমি কোচিং নেবো আর কি, তো আপনারা কি ভেবেছিলেন যে এটা ঠিক না অন্যদিকে গেলে ভালো হতো?
হুম। হুম। না, আমরা ওকে আমাদের গার্জেনের তরফ থেকে কিংবা বাবা মায়ের তরফ থেকে কোনো দিনই আমরা প্রেশার দিইনি যে তুই নিজে সেলফ ডিসিশন নেন। ইভেন ওর সেলফ ডিসিশন আর আত্মীয় স্বজন, বিশেষ করে ওর বড় মামা, ওর এদের ও বলেছিল যে ডাক্তারের দিকে যা, এখন তো সব টেকনিক্যাল সাইডে না গেলে হচ্ছে না কিছু, তাহলে পরে নর্মাল পড়াশোনা করতে তখন পরে মাস চাকরি বাকরি পাবে কিনা, ওইটাই একটা সব থেকে বড় মেন বড়।
হুম হুম হুম। আর জিতকে তো যা ছেলে দেখছি পড়ার কথা বলতে হয় না, একা একাই পড়তো,
না, ও বলছি না, ওকে কোনো সময়ের জন্য ওর আবার আমার একটা সেলফ কনফিডেন্স থা ওর উপরে, যে ভরসা থা, ও পড়তে পড়তে রাত 9টার সময় ঘুমিয়ে গেল, কোনো ব্যাপার নাই। আজ পর্যন্ত আমরা মার তরফ থেকে কিংবা বাবার তরফ থেকে, আমাদের গার্জেনের তরফ থেকে ওর পড়াশোনার উপরে ওর উপরে কোনো প্রেশার ছিল না।
ওর মধ্যে যে মতো পড়ে গেছে আর কি, এবং আপনাদের একটা ভরসাও ছিল যে ছেলে কিছু একটা করবে, আর এটাই বড় ব্যাপার আর কি।
হ্যাঁ, ওর সব থেকে মানে 100-এর মধ্যে 100% ওর উপরে আমার বিশ্বাস আছে কিংবা ভরসা আছে।
এটা মানে বিশাল বড় ব্যাপার আর কি, মানে এটা অনেক গার্জেন,
আমি জানি যে বিশেষ করে আমার ওই ছেলে।
কারণ ধরুন কলকাতায় গেল, কলকাতায় যেটা বললো যে কোথাও যায়নি, ভাবেন ওই কলকাতার মতো জায়গায় যে মেন জায়গায় থাকতো সেখানে ও মাত্র একদিন পিৎজা খেতে গেছে, একদিন ঠাকুর দেখতে গেছে, আর ওখানে অন্য ছেলে হলে রোজই ঠাকুর দেখতে যেত আর কি।
হুম। না, ওই তো ওর মা বলছে না, ফোনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে আর আমি মাধ্যমে, আমি কাজে থাকাকালীন দিনে হয়তো একবার কি দুদিন অন্তর একদিন ফোনে খোঁজ খবর নিতাম, বাবা কী করছিস না করছিস। মা প্রতিদিন করতো। তারপরে মাঝে যখন ছুটিতে আসতাম তখন যেতাম।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম।